আর সকালবেলা এসেছি কবুতর ফার্মে কবুতরগুলোকে খাবার দেওয়ার জন্য, আর কাপড়টা উঠিয়ে দিলাম আমি। এরপরে দেখে দিন আমাদের এই সিরাজি আর একটা দেশি কবুতরের জোড়া দিয়েছিলাম, এই কবুতরগুলা আমার বাবু ছেড়ে দিয়েছে। এই যে দেখেন সিরাজি কবুতরটা, এই কবুতরটার সাথে এই দেশি জোড়া, দেশি ফিমেলটা জোড়া দিয়ে দিয়েছিলাম। এগুলা মোটামুটি জোড়া নিয়ে নিয়েছে। আর এগুলো আমার বাবু ছেড়ে দিয়েছে। এগুলোকে আমি খাবার দিয়ে আবার বেঁধে রাখবো, নাহলে ভালো করে জোড়া নিবে না এগুলা, এর জন্য। আর এখন সবাইকে খাবারটা দিয়ে দিই। আর এখন আমাদের সব কবুতরগুলো সকালের খাবারটা দিয়ে দিলাম দেখেন। আর সিরাজি এ মেলটা আর দেশি ফিমেলটা আবার নিয়ে আমি বেঁধে দিব এখন। আর এখানে একটা জিনিস দেখেন, এখানে দুইটা বাচ্চা হয়েছে। একটা বাচ্চা খাবার আছে কিন্তু এর পেটের মধ্যে, এ একটু ছোট, আর এটা মোটামুটি বড় হয়ে গেছে দেখেন। এই একটা সমস্যা হইতেছে। আর আমি এখন কবুতরগুলোকে বেঁধে রাখি। আর এই এই কবুতরগুলোকে আমি জোড়া দিয়েছিলাম, এগুলো সকালবেলা আমার বাবু ছেড়ে দিয়েছে। এখন এদেরকে আরো দুই একদিন বেঁধে রাখবো এভাবে, এরপরে ভালো মতো জোড়া নিয়ে নেবে। এখন আমি বেঁধে রাখি এগুলাকে। একটু আমি দেখেন এগুলাকে এখানে রাখবো আমি। এখন আমাদের কবুতর, এই কবুতরগুলোর জন্য খাবার নিয়ে এসেছি, এদেরকে খাবার দিয়ে দিই, দেখি এগুলো খাবার খায় কিনা। আর দেখেন কবুতরগুলা এখানে খাবার খাইতেছে ঠিকঠাক মতো। আর এদের একটা খাবার জলের পাত্র দিব আমি। আর এই যে টমিকে সকালের খাবারটা দিয়েছি একটু লেট করে আজকে। আর এখন কবুতর ফার্মে এসেছি, কবুতরগুলোকে বাইরে ছেড়ে দেবো, কারণ কবুতর ফার্মের ভিতরে একটু কাজ করবো আজকে। সবাইকে ছেড়ে দিই প্রথমে আমি। আর সবাইকে আমি ভিতরে গিয়ে বার করে দিই, এরপরে এই কবুতর ফার্মটা পরিষ্কার করব। এরপরে এখানে বালু দিয়ে দেবো। এখানে মাটি হয়ে গেছে, এর কারণে বালু দিলে কবুতরগুলা ভালো মতো থাকতে পারবে। বাইরে যাও তোমরা সবাই। আর এখন আমাদের কবুতর ফার্মটা আমি পরিষ্কার করে দিয়েছি। আর এদের এখানে বালু দেওয়ার জন্য দেখেন বালু নিয়ে এসেছি, এই বালুগুলো এই ঘরের মধ্যে দিয়ে দেবো আমি। আর আমাদের কবুতর ফার্মের ভিতরে বালু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এক পাশে দেওয়া হয়েছে, আরেক পাশে দেওয়া হয় না, এটা অন্য আরেক সময় দিয়ে দেবে। এ পাশে দেওয়া হয়নি, এ পাশে শুধু দিয়ে দিয়েছি। আর এখন একটা জিনিস আমি লক্ষ্য করেছি, এখানে যে বাচ্চাগুলো ফুটেছে, এই বাচ্চাগুলোর ঝুড়ির মধ্যে অনেকগুলো পয়টি হয়েছে, এগুলো এখন পরিষ্কার করে দিয়ে ঝুড়ির মধ্যে বাচ্চাগুলো রেখে দেবো। পুরান যে ঝুড়িটা আছে এটা চেঞ্জ করে, কারণ আমার কাছে এক্সট্রা ঝুড়ি আছে এর কারণে। আর এই বাচ্চাটা কেটে যেন একটু ছোট হইতেছে দেখেন, আর আরেকটা ঠিক আছে, এই বাচ্চাটা ঠিক আছে। এখন এই দুটাকে এভাবে রেখে দিই এখানে।
আর এটা অনেক আবর্জনা হয়ে গেছে, এই কারণে এটা চেঞ্জ করে দিলাম। এগুলোর ঘর এখানে, এবার দেখেন একটু ঠিক আছে। আর এখন কবুতরগুলোকে দুপুরবেলা খাবার দিতাম এসেছি আমি, খাবারটাও নিয়ে এসেছি। সবাইকে এখন দুপুরের খাবারটা দিয়ে দিই ঘরের মধ্যে। আর অনেক ক্ষুধার্ত আছে, এখানে খাবার জলটা রেখেছি, খাবার জলটাও দিয়ে দেবো। দেখেন একটা কবুতর এখানে খাবার জলটা খাইতেছে। আর ঘরের ভিতরে গিয়ে আমি খাবারটা দিয়ে দিই কবুতরগুলোকে। আর আমাদের সব কবুতরকে দুপুরের খাবারটা দিয়ে দিচ্ছি, দেখেন সবাই দুপুরের খাবারটা খাইতেছে। আর আমাদের লক্ষা কবুতরটা এখানে চালের পরে আস্তে আস্তে আসবে খাবার খাওয়ার জন্য। দেখেন এ আসবে কিনা এটাই জানি না আমি নিজেও। আর দেখেন কবুতরটা ঘরের মধ্যে যাওয়ার জন্য একটা ফাজিল কবুতর আমার, এত একটা ফাজিল কবুতর ভাই, এই কবুতর আমি আর ফালবো না বোধ হয়। ঘরের মধ্যে আসতে এ আসছে, এ এসেছে ঘরের মধ্যে সবাই। আর এগুলা পুরা খাবারটা খেয়ে নিয়েছে এটা আসার আগেই। আর এখন এদেরকে খাবার জলটা দিয়ে দিই। আর এই যে এই খাবার জলটা দিয়ে দিই কবুতরগুলোকে। দেখেন এদের জলের